আসসালামু আলাইকুম। এই বইটার বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই বইটার ভিতরে কী এমন আছে। আজকে এই বইটার শেষ 6টা পৃষ্ঠা রিভিউ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই বইটার ভিতরে কি আছে। তার পাশাপাশি যারা আমার কাছ থেকে বইটা নেওয়ার জন্য কনফার্ম করছিলেন তারা আমার সাথে আজকে যোগাযোগ করবেন। বই মোটামুটি আমি অনেককে দিয়েছি, যাদের ঠিকানাটা আমি জানতাম, আর যাদের ঠিকানাটা আমি জানতাম না আর তাদের ঠিকানাটা আমি নেই নাই। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বই কমপ্লিট আছে, এই জায়গায় 20টা বই কমপ্লিট আছে। আমার বইটা পাঠানোর ওয়ে হইছে, আপনাদের কারেক্ট লোকেশনটা আমার জানতে হবে, তাহলে আমি বইটা পাঠিয়ে দিতে পারবো। আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তার পাশাপাশি ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে। দয়া করে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, তাহলে খুব সহজে আমি বইটা পাঠিয়ে দিতে পারবো। আর এই বইয়ের লাস্টের 6টা পৃষ্ঠা রিভিউ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বইটার ভিতরে কি আছে। এই বইটার আপনার 30টা 31টা পৃষ্ঠা আছে। নতুন খামারিদের এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই, কারণ যারা বেসিক না জানে এটার মধ্যে বেসিকটা দেওয়া আছে। ব্রুডিং ঘর কিভাবে করবেন, একটা মুরগির ঘর কিভাবে করার নিয়ম, মানে একটা মুরগির ঘর যে করবেন তার ফ্লোরটা কিভাবে করবেন, এটারও একটা নিয়ম এই বইয়ে দেওয়া আছে। শীতকালে কি করবেন, গরমকালে কি করবেন, মানে গরমকালে মুরগি কিভাবে পালবেন, এইগুলোর ডিটেলস অনেক দেওয়া আছে। আপনার 31টা পৃষ্ঠা, তার মানে 31টা পৃষ্ঠার মধ্যেই নতুন খামারিদের শিখার জন্য অনেক ইনফরমেশন দেওয়া আছে। আর লাস্টের 6টা পৃষ্ঠা সব থেকে গুরুত্বপূর্ণ। আমি বইয়ের লাস্টের 6টা পৃষ্ঠা রিভিউ করব। যারা আমাকে প্রশ্নটা, অনেকেই প্রশ্ন করতেছে ভাই এই বইটার ভিতরে কী আছে, যদি ভিডিওর মাধ্যমে আমাদেরকে একটু দেখান তাহলে সুবিধা হয়। লাস্টের 6টা পৃষ্ঠার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে, যেটা নতুন যারা খামারি শুরু করবে তাদের খুবই প্রয়োজন। এখানে আপনারা যদি উপরে খেয়াল করেন, ডিম পাড়া মুরগির জন্য দেশি, সোনালি, ফাউমি, টাইগার, স্যাচো, CPF3, RIR এই মুরগির জন্য ডিম পাড়ার একটা শিডিউল দেওয়া আছে। মানে একদিন থেকে ধরে একদম মুরগিটা ডিম পাড়া পর্যন্ত প্রতিদিন প্রতি বেলা আপনি কি করবেন সব এখানে মেনশন করা আছে। যদি আমি উপরে একটা তথ্য দেখাই, যারা নতুন খামারি দেখবেন তাদের এই তথ্যটা জানে না। বাচ্চা আনার 2 ঘন্টা আগে তুষ, চট, পেপার বিছিয়ে বাতি জেলে তাপমাত্রা 35 সেলসিয়াস রাখতে হবে। যারা নতুন খামারি এই তথ্যগুলো জানেই না। দেখেন ছোট ছোট তথ্যের ঘাটতি আছে নতুন খামারিদের কাছে, এই জন্য এই তথ্যগুলো খুব সুন্দর করে এই লাস্টের 6টা পৃষ্ঠায় দেওয়া। আর এই পাশে যে আপনার পৃষ্ঠাগুলো আছে এগুলোর মধ্যে প্রচুর ইনফরমেশন দেওয়া আছে, প্রচুর পরিমাণ। এটা যারা বইটা নেবেন তারা বইটা পাওয়ার পরে বুঝবেন। আর দেখেন বাচ্চার ব্রুডিংয়ে বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার পর স্যালাইন বা গ্লুকোজ পানি দিতে হবে, 2 ঘন্টা পর খাবার দিতে হবে। তার মানে কি নিয়মটা হচ্ছে আগে পানি দেওয়া লাগবে, 2 ঘন্টা পর খাবার দেওয়া লাগবে। এই ছোট্ট একটা যে আপনার পয়েন্ট, নতুন যারা একদম নতুন খামারি তারা এই জিনিসগুলা জানে না সঠিকভাবে, এই জন্য এগুলা তথ্য দেওয়া। আর সবথেকে আপনার গুরুত্বপূর্ণ যেই তথ্যগুলো দেওয়া আছে ব্রুডিংয়ে প্রতিবেলা কী করবেন, আমি যদি দ্বিতীয় দিনটা আপনাদেরকে দেখাই, দেখেন কত জিনিস দেওয়া আছে। সকাল দুপুর রাতে অ্যামক্সাসিলিন অ্যান্টিবায়োটিক, এটা আপনার নাভি, আপনার যেন নাভির থেকে ইনফেকশন না হয়। আমরা অনেকেই মনে করি অ্যামক্সাসিলিন দিলে নাভি শুকায় যায়, এটা একটা ভুল ধারণা। নাভি শুকায় হিটে, আর আপনার যেন কোনো ইনফেকশন না হয় এটার জন্য অ্যামক্সাসিলিনটা দেওয়া। অ্যামক্সাসিলিনকে আপনার সাপোর্ট দেবে। যদি আমি আপনাদেরকে দেখাই, নিচে দেখেন দুইটা অ্যান্টিবায়োটিক আছে, মানে একটা অপশন দিয়ে রাখছি, নিউমাইসিন বা কলিস্টিন। এখানে আরও অনেক জিনিস দেওয়া যায়, আপনার অ্যামাইকাসিন, ফ্লোরফেনিকল, আপনার অ্যান্ড্রোফ্লক্সাসিন, এতগুলো অপশন আমি যাই নাই, আমি দুইটা করে অপশন দিছি যেন আপনারা একটা না পেলে আরেকটা খুব সহজেই পেতে পারেন। এই মেডিসিনগুলো, আর যে মেডিসিনের জেনেটিক নাম দিছি এগুলো সব আপনার এমন নাম দিছি যেন প্রান্তিক পর্যায়ে পাওয়া যায়। আমি আস্তে আস্তে পুরো পিসটা তো এক আপনার বলে বলে দেওয়া সম্ভব না, আমি উপরে কিছু জিনিস দেখাই, তারিখ দেওয়া আছে কোন তারিখে বাচ্চা আনছেন। যদি একটা সঠিক খামারি হতে চান এই জিনিসগুলো মেনটেন করা লাগবে। আপনার বয়স, তাপ, একদিন বয়সে কত তাপ থাকবে, 2 দিন বয়সে, 3 দিন বয়সে, এই পাশে আছে আপনার সংখ্যা, বাচ্চা কয় পিস আনছেন, এগুলো সব লিখতে হবে, তাহলেই আপনি একটা সঠিক খামারি হতে পারবেন নতুন অবস্থায়। পুরাতন খামারিরা এই জিনিসগুলো এত মেনটেন করে না, বাট নতুন অবস্থায় এগুলো আপনার মেনটেন করা লাগে। এখানে যদি আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই, আপনি ভ্যাকসিন দেবেন 5তম দিনে। 5তম দিনে ভ্যাকসিন দিতে গেলে আপনি দেখেন এখানে কি একটা জিনিস মেনশন করছি ব্র্যাকেটের ভিতরে, জীবাণুনাশক আজ থেকে আগামী 3 দিন বন্ধ থাকবে। আপনার ভ্যাকসিন করার আগে, আগের দিন, ভ্যাকসিনের দিন, তারপরের দিন কোনোভাবেই জীবাণুনাশক স্প্রে করতে পারবেন না, তাহলে ভ্যাকসিন কাজ করবে না। দেখেন ছোট্ট একটা জিনিস, যদি খামারিরা এটা ভুল করে তাহলে ভ্যাকসিন কাজ করবে না। এই জিনিসগুলো নতুন খামারিরা জানে না, এগুলা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ডিম পাড়ার শিট, একদিন থেকে ধরে একদম মুরগির ডিম পাড়া পর্যন্ত প্রত্যেক দিন কি করবেন পুরাটা ডিটেলস এই পৃষ্ঠাগুলোর মধ্যে দেওয়া আছে। এখানে আপনি 16 দিন পর্যন্ত আছে। তারপরে আমি যদি দেখাই, আমি বলছি আপনাদেরকে 6টা পৃষ্ঠা দেখাবো, এখানে 7টা পৃষ্ঠা আছে। দেখেন 17 দিন চলে আসছে।
17 দিনের পরে আপনি কি করবেন, এভাবে প্রতিদিন সকালে কি করবেন, কোন দিন সাদা পানি চলবো। এখানে আমি আপনার প্রাকৃতিক চিকিৎসাও দিয়ে দিছি। সকালে হলুদ গুঁড়া, হলুদের গুঁড়াটাও অ্যাড করে দিছি, এটাও একটা প্রাকৃতিক চিকিৎসা। আপনার জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে। এই শিডিউল অনুযায়ী যদি আপনারা মুরগি পালন করতে পারেন, এত সুন্দর মুরগি হবে যেটা বলার বাহিরে। আমি আস্তে আস্তে আরও পৃষ্ঠাগুলো আপনি দেখাই। এখানে আছে আপনার 37 দিন, 37 দিন পরে আস্তে আস্তে আমি যদি এদিকে চলে যাই, 49 দিনের পরে এই শিডিউলটা চলে আসবে। এই শিডিউলটা রিসাইকেলিং হবে 15 দিন পর পর, মানে আপনি এক শুক্রবারে শুরু করবেন, 15 দিন পরে আবার আপনি এখান থেকে শুরু হবে। তো এটা হচ্ছে ডিম পাড়ার। আর পরের যেই তিনটা শিট আছে এটা হচ্ছে মাংসের মুরগির জন্য। মানে একটা মুরগি মাংসর থেকে আপনি বিক্রি করার আগ পর্যন্ত কি করবেন এটা দেওয়া আছে। তো আপনার যদি উপরে খেয়াল করি দেখেন লেখা আছে মাংসের মুরগির জন্য দেশি। তো এই শিডিউলটা কিন্তু আপনার ডিমের মুরগির সাথে মিলবে না, কারণ মাংসের মুরগির ক্ষেত্রে আমরা ফিড সাপ্লিমেন্টটা বেশি ইউজ করছি। ডিমের মুরগির ক্ষেত্রে একটা নিয়মে চলছে, আর মাংসের মুরগির ক্ষেত্রে পুরো অন্য নিয়মে আপনার চলছে। বইটা পাওয়ার পরে আপনারা অনেক জিনিস শিখতে পারবেন। আমি একদম যদি আপনার শেষের পৃষ্ঠায় চলে যাই তাহলে আপনার একটা জিনিস আপনারা বুঝবেন। আমি চলে আসছি একদম 6 নম্বর পৃষ্ঠা। এটাও মাংসের 3টা, ডিমের হয়েছে আপনার 4টা। সর্বমোট লাস্টের বইয়ের লাস্টের 7টা পৃষ্ঠা নতুন খামারিদের সবথেকে গুরুত্বপূর্ণ। দেখেন এখানে আমি একটা জিনিস মেনশন করছি, 61 দিন পরে বিক্রয়ের 15 দিন পূর্ব থেকে দ্রুত ওজন বাড়বে। যে কোনো মুরগি আপনি বলেন, সোনালি বলেন বা দেশি বলেন, 60 দিনের পরের থেকে 80 দিন পর্যন্ত তার গ্রোথ বাড়বে দ্রুত। এই গ্রোথ দ্রুত বাড়বে এই সোনালি আর দেশি মুরগির ক্ষেত্রে। আর আপনার 61 দিন পরে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস চলবে, একটা হচ্ছে WS আর একটা হচ্ছে অ্যামাইনো। এই দুইটা জিনিস গ্রোথে খুবই ভালো কাজ করে। লাস্টে আমি আপনাদেরকে শেখানোর জন্য কিছু জিনিস মেনশন করে দিয়েছি। যদি আপনারা দেখেন, 10 থেকে 18 দিনের মধ্যে ঠোঁট সেকা দিতে হবে, 90 থেকে 105 দিনের মধ্যে ঠোঁট কাটতে হবে। আচ্ছা, গরমে ঠান্ডা পানি সরবরাহ উত্তম। দুপুরে পানির সাথে বরফ কুচি দেওয়া যেতে পারে। যারা নতুন খামারি এই জিনিসগুলো আমরা জানি না। তারপর দেওয়া আছে আপনি গরমে পানিতে স্যালাইন 2 গ্রাম, ভিটামিন সি চটি গুড় চামচ লিটার পানিতে দিলে ধকল কাটে। প্রতিদিন জীবাণুনাশক টিমসেন 1 গ্রাম 1 লিটার পানিতে ছিটিয়ে ফার্মে দিতে হবে। ভ্যাকসিন না করলে প্রতিদিন স্প্রে করার নিয়ম, কিন্তু আমরা খামারিরা এইসব কাজ করিই না। আপনার জরুরি ভ্যাকসিন দেওয়ার আগের দিন, এটা তো আগে আমি বইয়ে মেনশন করেছি। শেষে যদি আপনাদেরকে দেখাই, এইগুলো আমরা নতুন খামারি জানি না, এই বই পাইলে আপনারা বুঝবেন যে আপনাদের কি পরিমাণ ঘাটতি আছে। প্রতিদিন পানির পাত্র পটাশ পানি দিয়ে ধুতে হবে, ভিতরে ও বাহিরে। আমরা দই বছরে একদিনও পটাশ পানি দিয়ে আমরা পাত্র ধুই না। পানির থেকে, এই পানির পাত্র থেকে দুনিয়ার রোগ বেলায় ছড়াবে আপনার যদি পাত্র জীবাণু আপনি জীবাণুমুক্ত না করেন। আবার আপনার দেওয়া হয়েছে বৃহস্পতিবার ভীম সাবান দিয়ে খাবার ও পানির পাত্র ভিতর ও বাহিরে ধুতে হবে। আমরা মনে হয় না খাবার পাত্র বছরে একবার ধুই, কিন্তু এইগুলো হচ্ছে পোলট্রির সঠিক নিয়মগুলা। এইগুলো কিন্তু আমরা নতুন খামারিরা জানি না। এই লাস্টের 6টা পৃষ্ঠার রিভিউ করলাম। আশা করি যারা আমাকে প্রশ্নটা করতেন এই 6টা পৃষ্ঠার রিভিউটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এই বইটা কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, বইটা কিন্তু আপনার থিওরি, এটার মধ্যে থিওরি দেওয়া আছে। থিওরি আর প্র্যাকটিক্যাল অনেক পার্থক্য, মনে রাখবেন। আপনি প্র্যাকটিক্যালটা জানেন না, আপনি থিওরি জানেন, বাট প্র্যাকটিক্যালের বিষয়ে আপনার ধারণা নাই। খামারের 80% রোগবালাই ছড়াবে আপনার নিজের ভুলের জন্য, ম্যানেজমেন্টের ভুলের জন্য। যেই জিনিসটা আপনি জানেন না, এই জিনিসটা বইয়ের মধ্যে শুধু দেওয়া আছে থিওরি, পর্যাপ্ত পরিমাণ একটা খামারির থিওরি দেওয়া আছে, প্র্যাকটিক্যালটা আপনি করতে করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবার একটা জিনিস বলে দেই, যারা বইয়ের জন্য আমাকে কনফার্ম করছিলেন দয়া করে একটু আমার সাথে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।